আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা, যারা নিজেদেরকে ছাত্র উপদেষ্টা দাবি করছেন, এদের যে ধরনের বালখিল্য বক্তব্য, শিশুসুলভ বক্তব্য, এই বক্তব্যের মাধ্যমে বিপ্লবকে এরা বারোটা অলরেডি বাজিয়ে দিয়েছে। আমাদের আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, ভরসা ছিল, বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশে একটি বৃহত্তর ঐক্য গড়ে উঠবে। কিন্তু বাস্তবিক অর্থে আজকে ঐক্যের পরিবর্তে এই সরকারের দু একজন উপদেষ্টা অনৈক্য সৃষ্টি করতে তৎপর রয়েছে। তারা বক্তব্য দিচ্ছে কোনো সময় বিএনপির বিরুদ্ধে, আবার কোনো সময় জামাতের বিরুদ্ধে। আরে ভাই, বিপ্লব পরবর্তী সময়ে জামাত, বিএনপি, গণ অধিকার এবং অন্যান্য দল সবার যেখানে একটা বৃহত্তর ঐক্য দরকার, সেখানে যদি এই সরকার চেয়ারে বসে অনৈক্য সৃষ্টির পায়তারা করে, তাহলে এদের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়। আরেকটি কথা বলেই শেষ করব বন্ধুগণ, আজকে দু একটি দল আমরা দেখতে পাচ্ছি, তারাও আড়ালে আবডালে আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা করছেন, চেষ্টা করছেন। তাদের উদ্দেশ্যেও একই বার্তা, একই মেসেজ, শেখ হাসিনার দিকে তাকান। শেখ হাসিনা বাংলাদেশে টিকতে পারেন নাই, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাই আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে গোপনে রাতের আঁধারে পুনর্বাসন করবেন, আর এদেশের মানুষ আপনাদেরকে ফুলের মালা দিয়ে ক্ষমতার চেয়ারে বসাবে, আপনারাও বোকার স্বর্গে রয়েছেন। তাই আমরা ওই সকল বড় দলের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের পরিষ্কার অবস্থান রাখতে হবে, সিদ্ধান্ত জানাতে হবে। ভুলে যাবেন না, এদেশের মানুষ সব কিছুই করতে পারে, সেটা আপনি যেই দলের হন। আমাদের দলেও আমরা ছাড় দেই নাই, আমাদের দলেও এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সাথে সাথে আমরা অ্যাকশন নিয়েছি। তাই আমরা বলবো, সেটা বিএনপি হোক, জামাত হোক, গণ অধিকার পরিষদ হোক, সবার অবস্থান আওয়ামী লীগের প্রশ্নে এক এবং অভিন্ন থাকতে হবে। আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই বন্ধুগণ। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ বিচারের যে দাবি আজকে আমরা তুলেছি, এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলছে, চলবে। আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।